Hello friends, welcome to Pakhi kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মাসালার রেসিপি। এই chicken masala একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। তার জন্য এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চিকেনের পিসগুলো এরকম মিডিয়াম রেখেছি। তারপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব, খুব বেশি নয়। তো দেখুন, চিকেনটা আমি একটু ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে চিকেনগুলো তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। তো দেখুন, সমস্ত চিকেনটা আমি তুলে নিয়েছি আর চিকেনের থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। গোটা গরম মশলাটা আমি কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একদম লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তো দেখুন, পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এবার বাটা পেঁয়াজটা দেওয়ার পরেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বাটা পেঁয়াজটাও ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
বাটা পেঁয়াজটাও আমি একদম লাল লাল করে ভেজে নেব চার পাঁচ মিনিট মতো। তো দেখুন, বেটে নেওয়া পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দুটো পেঁয়াজই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরেও আমি ভালোভাবে একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরেও আমি একটু কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ chicken masala. সমস্ত কিছু একসাথে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে আমি রান্নার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন, চিকেন থেকে কতটা জল বেরিয়ে এসেছে। আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চিকেনটা মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। আমি আবারও একবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে যদি জলের প্রয়োজন হয় আপনারা অবশ্যই একটু জল দিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণ জল দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন, চিকেন মশলাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।